নমস্কার বন্ধুরা, আমরা শুরু করছি ৫ই ডিসেম্বর ২০২৪-এর দৈনিক রাশি এবং লগ্নফলের অনুষ্ঠান। আপনারা দেখছেন Astrological Science. চলছে শুক্রচন্দ্র যোগ। শুক্রচন্দ্র যোগের সঙ্গে মঙ্গলের দৃষ্টি কিন্তু এর ওপর আছে এবং নিচস্থ মঙ্গলের দৃষ্টি শুক্রচন্দ্র যোগের ওপর পড়ার জন্য অবশ্যই বেশ কিছু ক্ষেত্রে আমাদের যে ইচ্ছা চাহিদার মাপকাঠিগুলো অনেকটা বেড়ে যাচ্ছে। এবং অপরদিকে শুক্র কি করছে, এখানে কিন্তু মকর রাশির ঘরে কিছুটা বদ্ধতার মধ্যে আছে এবং ফলত আপনার চাহিদা যেগুলো আপনি পেতে চাইছেন সেগুলো পাওয়ার ক্ষেত্রে যে অবস্ট্রাকশন বা যে বাধাগুলো থাকছে সেগুলো কিন্তু কাটিয়ে তোলার জন্য আপনি যেন তেন প্রকারেণ মরিয়া হতে পারেন। এই বিষয়টায় আজকের দিনটা বলার কারণ হচ্ছে চন্দ্র যেহেতু এই যোগের মধ্যে আছে, তো এই যোগকে চন্দ্র কিন্তু সক্রিয়তা প্রদান করছে, আরও অ্যাক্টিভেট করে দিচ্ছে। ফলত এই শুক্রচন্দ্র যোগের এই বিষয়টা মাথায় রাখবেন, অতিরিক্ততা বা যেটা হয়তো আপনার পাওয়ার এই মুহূর্তে দরকার নেই বা না পেলেও চলে যায়, সেগুলো কিন্তু মন থেকে দূর স্থানে সরাবার চেষ্টা করুন। আজকের দিনটা চন্দ্র কিন্তু প্রথমে সূর্যের নক্ষত্রে থাকছে এবং বৈকালে স্বনক্ষত্রে থাকছে। সূর্য বুধাদিত্য যোগের মধ্যে থাকার জন্য অবশ্যই সায়েন্স ইত্যাদি বিষয় পড়াশোনা, উচ্চশিক্ষা এগুলোর ক্ষেত্রে ভালো। ওভারঅল এডুকেশন পারপাসের দিনটা কিন্তু ভালো যাবে। সরকারি কাজের সঙ্গে যুক্ত ব্যক্তিদের ক্ষেত্রে আজকের দিনটায় ম্যাক্সিমাম ক্ষেত্রে পজিটিভ ভাইব্রেশন আসার সম্ভাবনা আছে এবং যে কোনো বিষয় যারা সরকারি আন্ডারটেকিং, ব্যবসা, যে কোনো ধরনের অনলাইন এডুকেশান, যে কোনো ধরনের এডুকেশনাল ফিল্ডের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে দিনটা অবশ্যই ভালো যাওয়ার সম্ভাবনা আছে। কেন, সূর্য এবং বৃহস্পতির মধ্যে একটা দৃষ্টি বিনিময় যোগও কিন্তু বর্তমানে চলছে। আজকের দিনটা কর্মভিত্তিক যদি দেখি, একদিকে কর্মক্ষেত্রে উন্নতির জায়গা থাকছে, কাজের ক্ষেত্রে যোগাযোগ ভালো থাকছে, টার্গেট ভিত্তিক কাজগুলো খুব ভালো হবে, ব্যাংকিং, সেলস ইত্যাদি ফিল্ড ওয়ার্কিংয়ে ভালো হবে। কিন্তু সমস্যা হচ্ছে ওই শুক্রচন্দ্র মঙ্গলের যে যোগের কানেকশান, এটা কিন্তু আপনার ক্ষেত্রে মন বসাতে একটু সমস্যা ক্রিয়েট করবে। এই বিষয়টা খেয়াল রাখবেন। যাদের কাজ ফাঁকি দেওয়ার একটা টেন্ডেন্সি প্রায়ই থাকে, একটানা কাজ করতে একদমই বোর লাগে যাদের ক্ষেত্রে, তাদের ক্ষেত্রে কাজের ক্ষেত্রে একটা অনীহা সূচক মন কিছু বিষয় থাকতে পারে। সেটা হয়তো আপনার ঘুমোতে ইচ্ছে করছে, ঘুরতে ইচ্ছে করছে, সবই ঠিক আছে, আপনার এই কাজ ফাঁকি দেওয়ার টেন্ডেন্সিগুলো থাকতে পারে। এর ক্ষেত্রে আমি ছোট ছেলে মেয়েদেরও বলবো পড়াশোনা একটা অমনোযোগ ইত্যাদি, বাকি সব কাজগুলো ঠিক চলছে, পড়াশোনাটা হয়তো হচ্ছে না। মানে এই যে মেন বিষয়টা যেটা প্রাইমাল, সেই জায়গাটা অবশ্যই কিন্তু গুরুত্ব হারিয়ে ফেলছেন, এই জায়গাটা কিছু কিছু ক্ষেত্রে থাকতে পারে। অন্যান্য বিষয়ের মধ্যে আমি আজকের দিনটাকে বলবো যে অবশ্যই আজকের দিনটা জানা শেখার উদ্দেশ্যে, জ্ঞান অর্জনের উদ্দেশ্যে আপনি কিন্তু ডেফিনেটলি কাজে লাগাতে পারেন এবং যে কোনো কিছু শেখার ক্ষেত্রে সেই ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু খুব ভালো যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর কি দেখতে পাচ্ছি, আর যেটা দেখতে পাচ্ছি, চন্দ্র যখন স্বনক্ষত্রে থাকবে অর্থাৎ সন্ধ্যা থেকে মানসিক প্রশান্তি, শান্তি এবং অনুভূতি, এই তিনটে বিষয় কিন্তু বাড়বে। দিনের শুরুর দিকটা একটু রাগ, একটু জেদ, কোনো কারণে সামান্য কিছু ক্রোধ, এগুলোর একটা টেন্ডেন্সি হরস্কোপে রয়ে যাচ্ছে। এই বিষয়টা অবশ্যই আপনাকে একটু সচেতন থাকতে হবে। আর আজকে ব্যবসার মধ্যে প্রথমেই বলবো কাঠজাত দ্রব্যের প্রোডাক্ট, ফার্নিচার ইত্যাদি, ইলেকট্রিক্যাল প্রোডাক্ট, সরকারি আন্ডারটেকিং, টেন্ডারিংয়ের কাজকর্ম, ইলেকট্রনিক সামগ্রী, মহিলাদের ব্যবহার্য সামগ্রী, কসমেটিক্স, গিফট আইটেম, বিউটিশিয়ানের যারা কাজ করছেন, এই জাতীয় ক্ষেত্রগুলো এবং এরম ক্ষেত্রে যদি কেউ চাকরিও করেন সেক্ষেত্রেও আজকের দিনটায় ভালো ফল পাবেন। কেমিক্যাল রিলেটেড কাজ কারবার যেখানে চলছে সেগুলো তো আজকের দিনে কিন্তু গুড রেজাল্ট আসার সম্ভাবনা হরস্কোপে রয়েছে।
অন্যান্য ক্ষেত্রে আজকের দিনটা আমি এটুকু বলবো যে শুক্রচন্দ্র যোগ অনেকের ক্ষেত্রে একটু গা ভাসিয়ে দেওয়ার টেন্ডেন্সি সেটা কিন্তু থাকতে পারে, তাই আজকের দিনে ডেলি রুটিনটাকে ফলো করার চেষ্টা করবেন, সাধারণ কাজগুলো করেও এটা কিন্তু ফলো করবেন। অন্যান্য বিষয়ের মধ্যে এটা খেয়াল রাখবেন, চন্দ্র যেহেতু স্বনক্ষত্রে থাকছে, তো সন্ধ্যার দিকে কোনো প্রবলেম বা লাইফে এলে মায়ের মতকে বেশি গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন, সেটা আপনাদের ক্ষেত্রে উচিত হবে। স্বাস্থ্য, সম্পর্ক এবং অর্থ, এই তিনটে পয়েন্ট উথাল পাতাল হবে কিছু ক্ষেত্রে, প্রেমের ক্ষেত্রেও হবে, সেটা বলার আগে একটু বলে দিই। স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন সেটা আমাদের যোগাযোগের নাম্বার, যদি প্রয়োজন বা সমস্যা বোধ করেন এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে বাড়িতে বসে ফোনে বা সাক্ষাৎ এসে চেম্বারে আমাদের সঙ্গে কিন্তু দীর্ঘ আলোচনা সেরে ফেলতে পারেন। প্রত্যেকটা আলোচনা দীর্ঘ বিস্তারিত সময় সাপেক্ষ হবে, আপনারা চাইলে চেম্বারে আসতে পারেন, ফোনে কনসালটেশন নিতে পারেন এবং গোপনীয়তা মেনটেন করা হবে। ফেসবুকে দেখলে ভিডিওটি পেজটি ফলো করে লাইক করে ফেসবুক গ্রুপকে জয়েন করবেন, আর ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। ভিডিওটি একটু লাইক এবং শেয়ার করে দেবেন। সম্পর্ক, রিলেশনশিপ, দেখুন প্রেমের ক্ষেত্রে দিনটা অত্যন্ত সেন্সিটিভ, টাচি এবং আবেগপ্রবণ। শুক্র চন্দ্র মঙ্গলের যোগ আপনাকে রোম্যান্টিক রাখবে, নিজের চাহিদাগুলো পূরণ করার উদ্দেশ্যে আপনাকে অ্যাগ্রেসিভ করবে এবং সেখান থেকে কিছু কিছু প্রবলেম একটু আধটু আসতে পারে। কোনো কোনো ব্যক্তিদের ক্ষেত্রে কোনো অবৈধ রিলেশনের মধ্যে জড়িয়ে পড়তে পারেন। তবে শুক্রচন্দ্র যোগ এক কথায় বলা যায় দিনটা রোম্যান্টিক এবং পজিটিভ, প্রেমের ক্ষেত্রে যোগাযোগপূর্ণ দিন এবং নতুন সংযোগ বা কোনো প্রিয় মানুষের সঙ্গে দেখা সাক্ষাৎ এগুলো হওয়ার ক্ষেত্রে দিনটা খুবই ভালো দিন। কাউকে কোনো প্রস্তাব বা ইত্যাদি দিতে পারেন, কিন্তু যেহেতু নিচস্থ মঙ্গলের দৃষ্টি এর ওপর আসে, তো এই নেতিবাচক দিকগুলো বা প্রেমের ক্ষেত্রে উগ্রতা, কামতাড়িত হয়ে পড়া, কোনো বিষয়ে মানসিক ইচ্ছা স্ফূর্তির জন্য ভালো মন্দ বিচার চলে যাওয়া, এগুলো কিন্তু মঙ্গলের দ্বারা সংগঠিত হতে পারে। এই বিষয়টা আপনাদের খেয়াল রাখতেই হবে, নচেত এর পরবর্তী সমস্যাগুলো আপনাকে কিন্তু ভুগতে হবে। অন্যান্য বিষয়ের মধ্যে আজকের দিনটায় আমি এটা বলবো যে আজকের দিনটায় বিবাহ সংযোগগুলো খুবই ভালো আছে, বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনা শুভ, দাম্পত্য সুখ স্থিতিশীল থাকছে, আয়ভাব শুভ থাকছে, আর্থিক ক্ষেত্রে উন্নতি, যোগাযোগ এগুলোর ক্ষেত্রে দিনটা খুবই পজিটিভ দিন এবং আজকের দিনে ফাটকা লাভ, উবরি লাভ এগুলো হওয়ার সম্ভাবনাও রয়েছে। এবং আর্থিক ক্ষেত্রে সেভিংস, ফান্ডিং, কোনো বিষয় আর্থিক ক্ষেত্রে কোনো প্রয়াস করার ক্ষেত্রে আজকের দিনটায় পজিটিভ ভাইব্রেশন থাকবে এবং এই বিষয়টা আপনি কিন্তু আজকের দিনে একাধিক জায়গায় কিন্তু গুড রেজাল্ট পাবেন। আর সাধারণভাবে আজকের দিনে কেনাকাটি, শখ সাধ পূরণের কাজ, পার্সোনাল কাজ এগুলোর করতে গিয়ে কিছু খরচ হলেও কিন্তু আপনার জেনারেল আয় কিন্তু মোটের ওপর ভালো থাকবে। আর এখানে এটা বলবো যে জন্মছকে নিচস্থ মঙ্গল থাকলে, মাঙ্গলিক যোগ থাকলে, স্পেশালি নিচস্থ মঙ্গল মানে আপনার কর্কটে মঙ্গল থাকলে আজকের দিনটা কোনো মেন্টালি কোনো বিষয়ে পিস একটু হানি হচ্ছে, মানে মানসিক শান্তি হানি হচ্ছে, কোনো বিষয় নিয়ে চিন্তা বেশি, এই জাতীয় বিষয়গুলো থাকতে পারে। কখন? যদি আপনার কর্কট রাশিতে মঙ্গলের প্রভাব থাকে কিংবা নিচস্থ শুক্র মঙ্গল যোগ বা শুক্র মঙ্গল যোগের কিছুটা প্রভাব থাকে, এই বিষয়টা অবশ্যই আমরা দেখতে পাচ্ছি। এবার হচ্ছে আমাদের নাক্ষত্রিক বিশ্লেষণ। তো নক্ষত্র হচ্ছে প্রথমে উত্তরাষাঢ়া, তারপরে শ্রবণা। তো জন্ম নক্ষত্র সূর্যের নক্ষত্র যদি উত্তরাষাঢ়া, লগ্ন বা রাশি যদি অবশ্যই কৃত্তিকা এবং উত্তর ফাল্গুনী হয়, তাহলে দিনটা অবশ্যই বৈকাল অবধি আপনার আবেগপূর্ণ থাকবে, কিন্তু এই উত্তরাষাঢ়া, উত্তর ফাল্গুনী, কৃত্তিকা যদি আপনার রাশির নক্ষত্র মানে চন্দ্র যে নক্ষত্রে অবস্থান করছে, তাহলে দিনটা অবশ্যই কিন্তু আপনার ক্ষেত্রে পজিটিভ ভাইব্রেশন যুক্ত, কিছু প্রাপ্তি যোগ যুক্ত, এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা হরস্কোপে থাকবে। অপরদিকে সারাদিনটাই ভালো যাবে। অপরদিকে যদি চন্দ্রের নক্ষত্র আপনার জন্ম হয় শ্রবণা, রোহিণী এবং হস্তা, যে নক্ষত্র আজকে শ্রবণা নক্ষত্র, তো এখানে আপনি খুব ইমোশনাল ফিল করবেন বৈকাল থেকে। কিন্তু শ্রবণা, হস্তা এবং রোহিণী যদি আপনার রাশির নক্ষত্র মানে আপনার চন্দ্রই যদি এই নক্ষত্রে থাকে, তাহলে কিন্তু আজকের দিনটা সকাল থেকেই পজিটিভ ভাইব্রেশন যুক্ত থাকবে। এই বিষয়টা আপনি কিন্তু ভালো ফল অবশ্যই পাবেন। অন্যান্য যে নক্ষত্রগুলো ভালো বা মন্দ ফল পাবেন, দেখুন রাহু নক্ষত্র আদ্রা, স্বাতী, শতভিষা বৈকাল অবধি একটু অ্যাভারেজ ফল পাবেন, তারপর থেকে পজিটিভ ফল এখানে কিন্তু পাবেন। মঙ্গলের নক্ষত্র মৃগশিরা, চিত্রা, ধনিষ্ঠা, এরা কিন্তু টোটাল দিনটাতেই পজিটিভ ফল এবং বা ভালো ফল এখানে পেতে পারেন। শুক্রের নক্ষত্র ভরণী, পূর্ব ফাল্গুনী, পূর্বাষাঢ়া বৈকাল অবধি ভালো ফল পাবেন, বৈকাল থেকে কিছু অ্যাভারেজ সিচুয়েশন থাকতে পারে। সকালটা কিছু সমস্যা থাকতে পারে কেতু নক্ষত্র অশ্বিনী, মঘা এবং মূলার ক্ষেত্রে। অপরদিকে এখানে বাধা বিপত্তি কিছু সম্ভাবনা সন্ধ্যের দিকে থাকবে। বৃহস্পতি নক্ষত্র পুনর্বসু, বিশাখা এবং অবশ্যই পূর্ব ভাদ্রপদের ক্ষেত্রে। আর এখানে আমি যাদের কথা বললাম না বা উল্লেখ করলাম না, তারা আমাদের জেনারেল প্রেডিকশন এখন যেটা বললাম সেটাকেই কিন্তু তারা অবশ্যই প্রাথমিক গুরুত্ব বা ফার্স্ট প্রায়োরিটি এখানে কিন্তু দেবেন। এবার যে বিষয়টিকে নিয়ে আমাদের এখানে চর্চা করতে হবে সেটা যদি দেখে নিই, আজকের বারবেলা। আজকের বারবেলার প্রভাব একটা সময়তেই থাকছে, দুপুর 2:08 থেকে শুরু হচ্ছে, সূর্যাস্ত অবধি বারবেলার প্রভাব থাকছে। যদি চান এই সময় শুভ কাজগুলি পরিহার করতে পারেন। সংখ্যা বলছে আজকের দিনে এক সংখ্যা এবং অবশ্যই দুই সংখ্যার প্রভাব থাকছে। একের মধ্যে মান সম্মান পদ প্রতিষ্ঠা, দুয়ের মধ্যে আবেগঘন কোনো মুহূর্তের কিন্তু বার্তা থাকতে পারে, মানসিক প্রভাব বাড়াতে পারে দুয়ের কোনো বার্তা, বাড়ির নাম্বার, মোবাইল নাম্বার, গাড়ির নাম্বারে এই ধরনের সংখ্যার প্রভাব থাকলে এটা কিন্তু ঘটতে পারে। আজকের রং হচ্ছে অবশ্যই কমলা এবং সাদা রং, এই দুটো বেশ রঙের প্রভাব থাকছে। আমি লগ্ন রাশি উভয় সাপেক্ষে রঙগুলো বলে যাব। আমি যে রঙগুলো বলবো সেটা হচ্ছে মূল রঙগুলো বলে যাব, তো আপনারা কাছাকাছি যে রঙগুলো আছে রঙগুলো সেট যে আছে হালকা ডিপ সেগুলো ব্যবহার করতে পারেন। তো মেষের ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে এখানে আপনারা লাল, সাদা এবং হলুদ ব্যবহার করতে পারেন, নিলে অসুবিধা নেই। বৃষর ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে কমলা, হলুদ, সাদা, অফ হোয়াইট, ঘি রং এবং লাল রং ব্যবহার করা যেতে পারে, নিলে অসুবিধা নেই। মিথুনের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে নীল, অবশ্যই ব্যবহার করতে পারেন আজকের দিনে, হালকা ক্রিম কালার, লাল রং ব্যবহার করতে পারেন এবং আপনি এখানে মাথা গরম না থাকলে এখানে কমলা রংটা ব্যবহার করতে পারেন। আর আমি এখানে গ্রিন বা সবুজ রংটাকেও এখানে ইউজ করতে বলবো, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। কর্কটের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সাদা রং, ঘি রং, কমলা রং, সবুজ রং, হলুদ রং। এখানে সিংহের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে এখানে হলুদ রং, কমলা রং, সবুজ রং এবং এখানে হালকা কোনো ক্রিম কালার ব্যবহার করতে পারেন। কন্যার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে ঘি রং, সাদা রং, লাল রং, এখানে কিন্তু সবুজ রং এবং হলুদ রং ব্যবহার করতে পারেন। এখানে তুলার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সবুজ, বেগুনি, নীল, আকাশি এবং লাল রং, ঘি রং ব্যবহার করা যেতে পারে। বৃশ্চিকের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে কমলা, সবুজ, সাদা এবং অবশ্যই কিন্তু এখানে হলুদ রং ব্যবহার করা যেতে পারে। ধনুর ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে অফ হোয়াইট বা ঘি রং, হালকা ক্রিম কালার, এখানে কিন্তু ব্যবহার করা যেতে পারে নীল এবং তার সঙ্গে কিন্তু হালকা হলুদের কোনো শেড ব্যবহার করতে পারেন। মকরের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সাদা রং, ঘি রং, লাল রং এবং সবুজ রংটি ব্যবহার করতে পারেন, নীলে অসুবিধা নেই। কুম্ভের ক্ষেত্রে আকাশি, হলুদ ব্যবহার করতে পারেন, কমলা এবং সবুজ। মিনের ক্ষেত্রে ঘি, সাদা রং, ডিপ ইয়েলো, হালকা ইয়েলো, এখানে লাল রং ইত্যাদি, কমলা রং বা লালের কোনো সেট, পিঙ্ক ইত্যাদি রঙগুলি ব্যবহার করতে পারেন। আর রঙগুলো লগ্ন শুভ সাপেক্ষে প্রযোজ্য। এবার আপনার ফোন নাম্বার পেয়ে গেছেন, প্রয়োজনে যোগাযোগ করে নেবেন। শুরু করছি রাশি লগ্ন আলোচনা। যদি লগ্ন জানেন লগ্নটাই ফলো করবেন, লগ্ন না জানলে রাশিভিত্তিক দেখবেন। মেষ লগ্ন, মেষ রাশির কর্মভাবে চন্দ্র এবং শুক্রচন্দ্র যোগ চলছে। সফিস্টিকেটেড কাজের সঙ্গে যুক্ত ব্যক্তি, IT, software, social media বা জনসংযোগের যে কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন বা কল সেন্টার বা পাবলিক কমিউনিকেশনে যুক্ত আছেন, আজকের দিনে ভালো ফল পাবেন। সূর্যের প্রভাব থাকার জন্য ইউরিনারি সমস্যা, কিছুটা হাঁটুর ব্যথা বেদনা, জয়েন্ট পেনের সমস্যা থাকতে পারে। প্রেমে অযাচিত কারণে একটু মনোক্ষুণ্ণতা কোনো ক্ষেত্রে থাকতে পারে, তবে বৈকাল থেকে সময়টা তুলনামূলক ভালো থাকবে এবং মানসিক প্রভাবগুলো অনেকটা পজিটিভ থাকবে, আবেগ অনুভূতি ইত্যাদি তাড়িত হতে পারেন। কোনো কিছু কেনাকাটি, গ্যাজেটস পারচেস করা যেতে পারে। মামলা মোকদ্দমা শুনানি বা হিয়ারিং থাকলে এই বিষয়ে কিন্তু আপনাকে সজাগ সতর্ক একটু আধটু থাকতে হবে। জ্ঞান বুদ্ধি বিকাশের ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে আজকের দিনটা খুবই ভালো। গবেষণার ক্ষেত্রে দিনটা কিন্তু ভালো যেতে পারে। সন্তানের স্বাস্থ্যজনিত সমস্যা চলে এই দিকটা আপনাকে খেয়াল রাখতেই হবে। অন্যান্য ক্ষেত্রে দাম্পত্য জীবন মোটের ওপর স্থিতিশীলই থাকবে এবং আবেগ অনুভূতিপূর্ণ থাকবে। ব্যবসায়িক লাভ ইত্যাদি ভালো যাবে। যে কোনো পার্টনারশিপ জায়গাটা আজকের দিনে সূর্য নেগেটিভ না থাকলে আপনি ভালো ফল পাবেন, তবে সূর্য যদি কোনো কারণে নেগেটিভ থাকে তাহলে পার্টনারের সঙ্গে মতবিরোধ হওয়ার সম্ভাবনা বৈকালের আগে অবধি সময় রয়েছে। এটা ব্যক্তিগত জন্মছক ছাড়া বলা সম্ভব নয়, তবে পার্টনারের সঙ্গে যদি কোনো সমস্যা দেখেন তো সেক্ষেত্রে অবশ্যই একটু মানিয়ে চলার পরামর্শ আমি দেবো। পিতা গুরুজনদের স্বাস্থ্য নিয়ে সমস্যা চলে এই দিকটা অবশ্যই আপনাকে একটু খেয়াল রাখতে হবে। অন্যান্য বিষয়ের মধ্যে প্রাপ্তি যোগ আছে, ফাটকা লাভের যোগ আছে হরস্কোপে, সেখানে সমস্যা নেই। এবং বিনোদন, এন্টারটেনমেন্ট, ঘোরাঘুরি, আনন্দ অনুষ্ঠান ইত্যাদিতে আপনি কিন্তু যথেষ্ট ভালো ফল পাবেন। আপনারা যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলে দিই, মেষ রাশির অবশ্যই সাড়ে সাতই শুরু হচ্ছে 2025 সালে এবং এই 7.5 বছরের যে একটা কঠিন সময় সেটা কিন্তু অবশ্যই শুরু হয়ে যাবে 2025-এর শুরুর 3 মাসের মধ্যেই। আপনারা অবশ্যই এই বিষয়ে যে ভিডিওটি আপডেট দিয়েছি দেখে নেবেন। এখনও যে বিষয়গুলো আপনারা সংশোধন করা দরকার সেগুলো কিন্তু অবশ্যই আপনারা করে নেবেন, ভিডিওটি মিস করবেন না। সমস্যা বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্নরাশির আলোচনায়। বৃষলগ্ন বৃষরাশি ক্ষেত্রে চন্দ্র শুক্রের যে যোগ সেটা রাশির ভাগ্যস্থান নবম স্থানে। ভাগ্য বা পরিস্থিতি আপনার সহায় হবে। আজকের দিনে পড়াশোনার পারপাসে দিনটা ভালো, ভ্রমণ যোগের ক্ষেত্রে দিনটা ভালো। সপ্তমস্থ সূর্যের প্রভাব কিছুটা পার্টনারশিপ জায়গা এবং দাম্পত্য জায়গায় একটু জেদি মনোভাব রাখতে পারে আপনার এবং আপনার পার্টনারের উভয় ক্ষেত্রেই। পড়াশোনা মোটের উপর ভালো গেলেও এটা খেয়াল রাখতে হবে, কম্পিটিটিভ এক্সাম পরীক্ষা থাকলে একটু ঠান্ডা মাথায় পরীক্ষা দিতে হবে, কারণ এখানে শুক্রচন্দ্র যোগ চলছে, আপনার মনে কিন্তু আবেগ, অনুভূতি, ভাবনা, চিন্তা এগুলো কিন্তু বেশি কাজ করার সম্ভাবনা রয়েছে।
বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার যোগ আছে। প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থাকলেও ইগো ক্লাস কিছুটা থাকতে পারে, এটা খেয়াল রাখবেন। নতুন প্রেমের যোগাযোগে অসুবিধা নেই। তবে বুধ বক্রি হওয়ার পর যারা প্রেমের ক্ষেত্রে লাগাতার সমস্যা ফেস করছেন, অ্যাস্ট্রোলজিক্যাল পরামর্শ অবশ্যই নিয়ে নেবেন। আর আজকের দিনটায় আপনি কেনাকাটি, শখ সাধ পূরণের কাজ করতে পারেন, প্রবলেম নেই। ভ্রমণের ক্ষেত্রে দিনটা ভালো, ধর্মকর্ম ধার্মিক কাজকর্মে ভালো ফল পাবেন। মেডিকেল পারপাসে যে কোনো কাজ করতে পারেন। চন্দ্র স্বনক্ষত্রে আসার পর বৈকাল থেকে যদি দেখেন দাম্পত্য ক্ষেত্রে আপনি অনেকটা বেটার ফল পাবেন এবং বৈকাল থেকে আমি মনে করি কমিউনিকেশন সংযোগগুলো ভালো হবে। কোনো ইম্পর্টেন্ট কাজ, কারোর সঙ্গে ডেটিং মিটিং, দেখা সাক্ষাৎ, কাস্টমার ক্লায়েন্টদের সঙ্গে মিট আপ, এগুলো করার ক্ষেত্রে বৈকালের সময়টা বেশি ভালো যেতে পারে। এখানে আমি এটা বলবো, কোনো সমস্যা এলে ফ্যামিলির মত, ফ্যামিলির গুরুজনের কারোর মত, এগুলোকেই বেশি গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন, সেটা আপনাদের ক্ষেত্রে বেশি পজিটিভ হবে। আর আজকের দিনটায় কেনাকাটি, শখ সাধ পূরণের কাজ, জানা শেখার উদ্দেশ্যে কাজে কিছু বাড়তি ব্যয় হয়ে যেতে পারে বা কিছু আপনি এডুকেশনাল ইনভেস্ট করতে পারেন, এই বিষয়গুলো অবশ্যই হতে পারে। এছাড়া এখানে এটা বলবো যে আজকের দিনটায় সাধারণভাবে যারা অলরেডি বেড়াতে গেছেন তাদের ক্ষেত্রে দিনটা ফ্রুটফুল হতে পারে এবং এখানে শুক্রচন্দ্র যোগ থাকার জন্য আর্টিস্ট যারা তাদের ক্ষেত্রে ভালো যেতে পারে। সাধারণ চিন্তাভাবনাগুলো ঠিক আছে, কিন্তু খুব বিশেষ কিছু চিন্তাভাবনা করার হলে ঝোঁকের মাথায় বা আবেগের মাথায় সিদ্ধান্ত নেবেন না, যুক্তিতর্ক বিশ্লেষণের মাধ্যমে যে কোনো সিদ্ধান্ত নিতে পারেন। আর এখানে এটা বলবো যে তৃতীয়স্থ চন্দ্রের প্রভাব যেহেতু নবমে আছে, আজকের দিনে কিন্তু সাধারণ কাজেও আপনার কোনো ক্ষেত্রে একটু দৌড়ঝাঁপ ইত্যাদি এগুলো হওয়ার সম্ভাবনা রয়েছে। আরও জানতে আপনারা অবশ্যই 25-এর ভিডিওগুলো দেখবেন, আপকামিং ফলগুলো দেখতে থাকুন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনা। সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। মিথুন লগ্ন মিথুন রাশি, মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু অষ্টমভাবে। অষ্টমভাবে চন্দ্র একটু আপনাকে মানসিকভাবে উদ্বেলিত, কোনো বিষয় চিন্তিত এগুলো রাখতে পারে। আবার কিছু বিষয় হটকারী সিদ্ধান্তের মধ্যে নিয়ে যেতে পারে। সূর্যের কানেকশন ষষ্ঠভাবে শত্রুনাশ করবে, প্রতিযোগিতামূলক ক্ষেত্রে ভালো ফল পাবেন। প্লেয়ারদের ক্ষেত্রে দিনটা ভালো যাবে, কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে ভালো যাবে। তবে অযথা ঝুটঝামেলা অশান্তি কিছুটা আপনাকে আকর্ষণ করতে পারে। প্রেমের ক্ষেত্রে দিনটা অনুভূতিপ্রবণ এবং কিছু বিষয়ে কোনো অবৈধ রিলেশনের সম্পর্কে যোগাযোগ রয়েছে। উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, গবেষকদের ক্ষেত্রে ভালো। সন্তানের স্বাস্থ্য নিয়ে সমস্যা চলে, এই দিকটা অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। চাকরি ব্যবসা দুটো ক্ষেত্রে মোটের ওপর ভালো, ইন্টারভিউ ইত্যাদি ফেস করতে পারেন। কর্মজগৎ স্বাভাবিক থাকবে। যৌথ বিষয়গুলো একটু মানিয়ে চলতে হবে। তবে আজকে সারাদিনে মুড সুইং বেশি হবে, চট করে একটু মন অন্যরকম হওয়া, মুড সুইং হয়, এগুলোর সম্ভাবনা হরস্কোপে বেশি থাকছে। পার্সোনাল কাজ করতে পারেন, তবে ভাবনা চিন্তা একটু বেশি করেই সিদ্ধান্ত নেওয়া দরকার। যে দিনে ঝোঁকের মাথায়, আবেগের মাথায় কোনো নির্ণয় নেওয়ার একটা টেন্ডেন্সি হরস্কোপে রয়ে যাচ্ছে। জানা শেখার ক্ষেত্রে দিনটা ভালো হলেও রুটিন মাফিক পড়াশোনায় কিছুটা ব্যাঘাত যোগ থাকতে পারে, এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। ইউরিনের সমস্যা, কোনো গাইনি সমস্যা বা কোনো যৌন রোগ সংক্রান্ত সমস্যা থাকলে এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। আরও জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। কর্কট লগ্ন কর্কট রাশি, কর্কট লগ্ন কর্কট রাশির ক্ষেত্রে সমসপ্তমে চন্দ্র শুক্র যোগ আপনার ব্যবসায়িক বৃদ্ধির ক্ষেত্রে ভালো, সামাজিক যোগাযোগের ক্ষেত্রে ভালো। সূর্যের প্রভাব পঞ্চমে থাকার জন্য ফিনান্সিয়াল জায়গাটা ভালো, ফাটকা লাভের যোগ আছে। সন্তানের কেরিয়ার ফিউচার নিয়ে ভাবনা চিন্তা করার ক্ষেত্রে আজকের দিনটা ভালো। তবে এখানে পেটের গোলমাল একটু থাকতে পারে, ছোটোখাটো বিষয় একটু আপনি ইগোইস্টিক হয়ে উঠতে পারেন। আপনার প্রেম সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে যার উপর কিছুটা প্রভাব পড়তে পারে।
আর এখানে পার্সোনাল কাজে অগ্রগতি থাকবে, কাউকে কোনো প্রস্তাব দিতে পারেন। সন্ধ্যায় বা বৈকাল থেকে চন্দ্র স্বনক্ষত্রে থাকার জন্য আপনাদের শরীর মনে একটা চাঙ্গা ভাব, একটা পজিটিভিটি এগুলো কিন্তু থাকবে। তবে আবেগপূর্ণতা, ভাবাবেগতাড়িত হয়ে পড়া বেশি সম্ভাবনা রয়েছে। বিস্তারিত জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। আর আমি এখানে বলবো দাম্পত্য ক্ষেত্রে আজকের দিনটা পজিটিভ থাকবে। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা সংযোগের ক্ষেত্রে আজকের দিনটা ভালো থাকবে। ম্যারেজ রিলেটেড যে কোনো বিষয় আজকের দিনে কিন্তু ভালো ফল অবশ্যই পাবেন। দুধ, জল, বস্ত্র, খাদ্য, আহার্য সামগ্রী, ব্যবসা বাণিজ্যগুলো মোটের ওপর পজিটিভ থাকবে। এখানে মিডিয়া যারা কাজ করছেন তাদের ক্ষেত্রে ভালো, সোশ্যাল মিডিয়া যারা আছেন তাদের ক্ষেত্রে ভালো, অনলাইন কাজের মধ্যে অগ্রগতি, উন্নতি এগুলো কিন্তু থাকবে। বিস্তারিত জানতে আপনার আপকামিং ভিডিওগুলো দেখে নিন, সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর অবশ্যই বলবো এখানে মায়ের মতকে, স্বামী স্ত্রীর মতকে বেশি গুরুত্ব দেওয়ার, প্রাধান্য দেওয়ার চেষ্টা করবেন। সূর্য যেহেতু পঞ্চমে আছে, এখানে কিন্তু মান সম্মান, পদ প্রতিষ্ঠা লাভের ক্ষেত্রে আজকের দিনটা অ্যাসার্টিভ থাকার সম্ভাবনা আছে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা। আপনার সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর অবশ্যই নতুন 2025-এর ফলগুলো অবশ্যই দেখতে থাকুন। সিংহলগ্ন সিংহ রাশি, সিংহলগ্ন সিংহ রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি কিন্তু সরাসরি ষষ্ঠভাবে এবং চতুর্থস্থ সূর্যের কানেকশন। একটু আধটু জেদি মানসিকতা থাকবে, কিন্তু এটা খেয়াল রাখবেন যে স্বাস্থ্যজনিত কোনো সমস্যা ছিল একটু খেয়াল রাখবেন। কম্পারেটিভ জায়গায় ভালো ফল পাবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষা হোক বা অন্যান্য কিছু ক্ষেত্রেও আপনি কিন্তু আজকের দিনটায় পজিটিভ ফল পাবেন। প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থাকবে, ভালো থাকবে, নতুন প্রেমে যোগাযোগে অসুবিধা থাকছে না। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা শুভ, তবে দাম্পত্য বিষয়ে কোনো ক্ষেত্রে একটু মনক্ষুণ্ণতা ইত্যাদি থাকতে পারে। গৃহশান্তি মানে একই ছাদের তলায় বসবাসকারী ব্যক্তিদের মধ্যে যে মতের মিল, সেই জায়গাটা কিছুটা অভাববোধ থাকতে পারে। এখানে কর্মভিত্তিক দিনটা এমনি পজিটিভ, কাজের ক্ষেত্রে উন্নতির জায়গাও থাকছে। চন্দ্র শুক্র যোগ যেহেতু হয়ে আছে, কাজের ক্ষেত্রে একটু আনমনা ভাব থাকতে পারে, এটা কিন্তু খেয়াল রাখবেন। জেনারেল ব্যবসা মোটের ওপর ভালো, ব্যবসার ক্ষেত্রে একটু প্রতিযোগিতা আপনাকে ফেস করতে হবে। দূরের ব্যবসাগুলো লাভ পাবেন। এছাড়া ঘুরে ফিরে ব্যবসা ইত্যাদি ক্ষেত্রে ভালো। ইম্পোর্ট এক্সপোর্টের কাজকর্ম, বিদেশে যারা আছেন যে কোনো চাকরি ক্ষেত্রে আজকের দিনে সুবিধা থাকবে বৈকাল থেকে বেশি। ঘুমের পরিমাণ একটু বাড়বে, সন্ধ্যার দিকটা একটু ঘুম কাতুরে ভাব ইত্যাদি আলিশে এগুলো কিন্তু থাকার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। পার্সোনাল কাজে অগ্রগতি থাকবে, সেখানে সমস্যা হরস্কোপে থাকছে না। আর এখানে একটু ওভারটাইম বা কাজের ক্ষেত্রে একটু বাড়তি দায়িত্ব এগুলো কোনো কোনো ক্ষেত্রে আসতে পারে। আর এখানে আমি এটা বলবো যে স্পেশালি মায়ের সঙ্গে মতবিরোধ এড়িয়ে চলার চেষ্টা করবেন। অফিসিয়াল কাজকর্ম বলতে যা বুঝি সেগুলো করতে পারেন। লোন ইত্যাদি পাওয়া, আর্থিক ক্ষেত্রে কোনো প্রয়াস করা, এগুলো ক্ষেত্রে দিনটা পজিটিভ ভাইব্রেশন যুক্ত হতে পারে। আরও জানতে আপনাকে আপনার ভিডিওগুলো দেখতে হবে। সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। কন্যা লগ্ন কন্যা রাশি, কন্যা লগ্ন কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান কন্যার সাপেক্ষে চন্দ্র কিন্তু পঞ্চমভাবে অবস্থান করছে। অবশ্যই আপনার প্রতিভা থাকলে তার বিকাশ ঘটবে, কিছু পূর্ব পুণ্য কর্মফল পেতে পারেন। সূর্যের প্রভাব থাকার জন্য খরচ সাধারণত দিনের শুরুর দিকে বেশি থাকবে। যোগাযোগ, যাত্রা, ভ্রমণ, এক জায়গা থেকে অন্য জায়গায় গোচর, কমিউনিকেশন এগুলো কিন্তু বেশি হবে। বিদ্যাভাব শুভ থাকবে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো যাবে। সম্পর্ক, প্রেম, রিলেশনশিপের ক্ষেত্রে অত্যন্ত একটা আবেগ ঘনিষ্ঠ দিন এবং নিজেদের মধ্যে যে ঘনিষ্ঠতা সেটা কিন্তু বজায় থাকবে। তবে কিছু ক্ষেত্রে আমার মনে হয় কোনো ইলিগ্যাল অ্যাক্টিভিটিসের মধ্যে অনেকে জড়াতে পারেন। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা শুভ, দাম্পত্য জীবন মোটের উপর স্থিতিশীল থাকার সম্ভাবনা রয়েছে। তবে একটু ঘুম কাতুরে ভাব কিছু কিছু ক্ষেত্রে আজকের দিনে থাকতে পারে। তবে উদ্যোগী মনোভাব থাকবে, নতুন উদ্যোগ সফলতা পেতে পারে, কোনো কাজ শুরু করার ক্ষেত্রে দিনটা ভালো যেতে পারে এবং যে কোনো বিষয় কোনো কাজে নতুন ইনভলভমেন্ট, নতুন কাজের সংযোগ, এগুলোর ক্ষেত্রে আজকের দিনটা ভালো যাবে। বিস্তারিত জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। সমস্যায় বুকিং নাম্বারে আপনি যোগাযোগ করে নেবেন। ফাটকা লাভের সংযোগ আছে, আয়ভাব স্থিতিশীল থাকবে, মানসিক ইচ্ছা স্ফূর্তির ক্ষেত্রে ভালো, নতুন সন্তান যোগের ক্ষেত্রে আজকের দিনটায় পজিটিভ ভাইব্রেশন থাকবে। আরও জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতেই হবে, সেখানে টোটাল বিষয়টা জানতে পারবেন। সমস্যায় বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন আর 2025-এর ফলটা দেখে নেবেন। কোনো সমস্যা হলে ভাই বোন, বন্ধুবান্ধব এদের সাহায্যে কোনো কাজ উতরে যেতে পারেন, এটা আপনাদের ক্ষেত্রে বেশি লাভদায়ক হতে পারে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। তুলা লগ্ন তুলা রাশি, তুলা লগ্ন তুলা রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু তুলার চতুর্থভাবে। শুক্রচন্দ্র যোগে আপনার আলাদা রকমের একটা মানসিক ইমোশন, মানসিক জায়গাটা থাকবে। গৃহ এবং কর্ম এর মধ্যে একটা পরিবেশের মধ্যে ব্যালেন্স রাখার চেষ্টা করবেন। বাড়িতে কারোর আগমন, বন্ধু সমাগম হতে পারে। গৃহস্থলী কাজগুলোতে ভালো ফল পেতে পারেন। পারিবারিক বিষয়গুলো গুড রেজাল্ট থাকবে আজকের দিনে। সূর্যের প্রভাব থাকার জন্য মানসিক ইচ্ছা, আশা আকাঙ্ক্ষা পূরণ, প্রাপ্তি যোগের ক্ষেত্রে ভালো। বাক্যকে নিয়ন্ত্রণ করবে, কথার মধ্যে একটু রুষ্টতা, রুক্ষতা, স্ট্রেট ফরওয়ার্ড কথা বলা, এগুলো টেন্ডেন্সি হরস্কোপে থাকবে। সম্পর্কের বা রিলেশনশিপের ক্ষেত্রে জেনারেল বিষয় আজকের দিনটায় ভালো ফল থাকবে। দাম্পত্য সুখ স্থিতিশীল থাকলেও ক্ষেত্র বিশেষে আত্মীয় স্বজনদের সঙ্গে একটু মতপার্থক্য থাকতে পারে। খাওয়া দাওয়ার রুচির বিষয়ে খেয়াল রাখবেন, রিচ খাবার দাবার এড়িয়ে চলবেন। ফুড পয়জনিংয়ের সমস্যা রয়েছে কিছু বিষয়ে, আঢাকা খাবার, রাস্তার <clears throat> কাটা ফল ইত্যাদি, জল, এগুলো বিষয়ে আপনাকে কিন্তু সচেতন থাকতে হবে। সন্তানভাব শুভ থাকছে, সর্দি কাশি ধার থাকলে খেয়াল রাখবেন। কর্মক্ষেত্রে উন্নতি, যোগাযোগ, মাইনেপত্র বাড়ার ক্ষেত্রে ভালো। গৃহ থেকে পরিচালিত ব্যবসা, কুটির শিল্প, বাড়ি লাগোয়া কোনো বিজনেস, এগুলোতে আপনি আজকের দিনে গুড রেজাল্ট পাবেন। একটু মুড সুইং বেশি হবে, আবেগের মাথায় সিদ্ধান্ত নেওয়ার প্রবণতা থাকবে, এগুলো বিষয়ে আপনাকে সচেতন থাকতে হবে। আরও জানতে, ডিটেলে জানতে আপনাকে আপনার ভিডিওগুলো দেখতে হবে। সমস্যায় বুকিং নাম্বারে আপনারা কিন্তু যোগাযোগ করে নেবেন আর অবশ্যই 2025-এর ফলগুলো দেখে নেবেন। আর এইটুকু বলতে পারি, আজকে সারাদিনের মধ্যে যে কবি, সাহিত্যিক, লেখক, আর্টিস্টিক ট্যালেন্ট যাদের আছে তাদের ক্ষেত্রে ভালো যেতে পারে এবং সিভিল কিছু কাজের মধ্যে অগ্রগতি, সিভিল মামলায় কিছু পজিটিভ চেঞ্জ, এগুলো হওয়ার সম্ভাবনা রয়েছে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি সাপেক্ষে তৃতীয়ভাবে চন্দ্র এবং লগ্নস্থ সূর্যের প্রভাব মান সম্মান, পদ প্রতিষ্ঠা লাভের ক্ষেত্রে ভালো। কর্মমুখী দিন থাকবে, কাজের জায়গায় উন্নতি থাকবে। মাইগ্রেনের সমস্যা ইত্যাদি থাকলে একটু খেয়াল রাখবেন। চলমান কাজে লাভ হবে, কমিউনিকেশন ভালো হবে। ভ্রমণ পিপাসু মানুষদের ক্ষেত্রে দিনটা ভালো, নতুন উদ্যোগ সফলতা হবে। সামান্য কিছু ঘটনা মনের উপর বেশি প্রভাবশালী হবে। মান অপমান বোধ যাদের বেশি তাদের ক্ষেত্রে আজকের দিনটা একটু হলেও কারোর সঙ্গে কোনো বিষয় নেগেটিভ ফল দিতে পারে। বৈকাল থেকে চন্দ্র স্বনক্ষত্রে থাকার জন্য অনেকটা আপনার ক্ষেত্রে প্রশান্তি লাভ করবে, মন উদ্যোগী মনোভাব থাকবে। ভ্রমণ যোগ আজকের দিনে শুভ থাকবে। সেলস, মার্কেটিং, ফিল্ড ওয়ার্ক এগুলোতে ভালো ফল পাবেন। হকারি, ফেরি ট্রান্সপোর্টের যারা কাজ করছেন তারা ভালো ফল পাবেন। অনলাইন কাজে অগ্রগতি, উন্নতি এগুলো কিন্তু থাকবে। মায়ের মতকে বেশি গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন। সমস্যা হলে ভাই বোনের সাহায্য আপনি কিন্তু আজকের দিনে নিতে পারেন। জেনারেলি ফাটকা লাভের যোগ হরস্কোপে রয়েছে, তবে মাথা গরম যাদের একটু বেশি তাদের রাগ জেদ বাড়ালে কিন্তু বাড়বে, এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। আর অনলাইন কাজের মধ্যে অগ্রগতি থাকবে, জেনারেল ব্যবসা শুভ থাকবে, আয়ভাব শুভ থাকবে, বিবাহ সংযোগ সম্বন্ধ এবং প্রেমজ দুক্ষেত্রেই কিন্তু স্ট্রং, এ বিষয়ে ভালো ফল পাবেন। রেগুলার প্রেমজ ক্ষেত্রে স্বাভাবিক ফল বা ইদানিং আপনি যেরকম ফল পাচ্ছেন সেরকমই পেতে পারেন। আর এখানে যে কোনো অফিসিয়াল কাজকর্ম করতে পারেন, একটু একটু খরচ প্রবণতা থাকবে, খরচের বিষয়টা মাথায় রাখবেন। বিদেশে থাকা ব্যক্তিরা কিছু অ্যাডভান্টেজ পেতে পারেন। আরও জানতে আপনাদের অবশ্যই দেখতে হবে 2025-এর ফল এবং আপকামিং ভিডিওগুলি। সমস্যা বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। ধনুলগ্ন ধনুরাশি, ধনুলগ্ন ধনুরাশির সাপেক্ষে চন্দ্র কিন্তু অবস্থান করছে রাশির দ্বিতীয়। আয়ভাব শুভ থাকলেও কিছু কিছু এন্টারটেনমেন্ট কস্ট ইত্যাদি খরচ এগুলো বাড়তে পারে। সেভিংস ফান্ডিং এগুলো কিন্তু করতে পারেন। একটু খাওয়া দাওয়ার একটু অন্যরকম স্বাদ বদল ইত্যাদি এগুলো হওয়ার সম্ভাবনা আছে। বাড়িতে কোনো বন্ধু আত্মীয় সমাগম হতে পারে। এখানে লোয়ার অর্গান ডিজিজ, গাইনি সমস্যা, চোখের সমস্যা বিষয়ে একটু খেয়াল রাখবেন। প্রেমের ক্ষেত্রে দিনটা মোটের ওপর স্বাভাবিক থাকবে এবং ইমোশনাল অ্যাটাচমেন্ট বেশি থাকবে। যেহেতু শুক্র, চন্দ্র এবং মঙ্গলের দৃষ্টি বিনিময় হচ্ছে, তো কথা একটু মেপে ঝুপে বলবেন। কথার মধ্যে একটু আপনার ব্যক্তিগত তথ্য উঠে আসা বা যেটা যেখানে বলার নয় সেটা বলে ফেললেন, এই জাতীয় বিষয়গুলো থাকতে পারে। কোর্ট কাছের বিষয়, আত্মীয় স্বজনের হেলথ নিয়ে সমস্যা, এগুলো বিষয় অবশ্যই খেয়াল রাখবেন। প্রেমের ক্ষেত্রে কোনো অবৈধ রিলেশনের ফাঁদে পড়তে পারেন, সে বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। দাম্পত্য সুখ মোটের ওপর স্থিতিশীল থাকবে। এখানে কর্মভিত্তিক দিনটা ভালো, তবে একটু দৌড়ঝাঁপপূর্ণ হতে পারে। জেনারেল ব্যবসাও ভালো যেতে পারে। বৈদেশিক কাজের সঙ্গে যুক্ত ব্যক্তিরা ভালো ফল পাবেন। এমন কোনো কাজ করবেন না আজকের দিনে যেখানে মান সম্মান হানির ন্যূনতম সম্ভাবনা থাকতে পারে। আর এখানে আবৃত্তি, গান, অভিনয়, আঁকা এগুলোর সঙ্গে যুক্ত, হাতের কাজের সঙ্গে যুক্ত ব্যক্তিরা ভালো ফল পাবেন। কাউকে কোনো প্রস্তাব দেওয়ার ক্ষেত্রে দিনটা কিন্তু ভালো যেতে পারে। আর এখানে অবশ্যই বলবো যারা কথা বেছে খান জেনারেলি তাদের ক্ষেত্রে আজকের দিনটা ভালো যাবে। এবং আজকের দিনটায় আমি এটা বলবো যে শুক্র এবং চন্দ্রের যেহেতু যোগ থাকার জন্য আটকে থাকা অর্থ উদ্ধারের ক্ষেত্রে দিনটা ভালো। কোনো ডিসপিউট বা প্রবলেম এসে এবং সেটার মধ্যে দিয়ে সমাধান খুঁজে পাওয়া, এটা কিন্তু আজকের দিনে পেতে পারেন। আরও জানতে 2025-এর ফলের মধ্যে আমি এই ভিডিওর আগে আপডেট দিয়েছি, আপনাদের রাশির ঢাইয়া শুরু হচ্ছে এবং সেই ঢাইয়া হচ্ছে কণ্টক ঢাইয়া, আমাদের মনের ঘর, চতুর্থ ঘর। সেই চতুর্থ ঘরে গিয়ে শনির প্রবেশ এবং সেটার উপর যে ফলগুলো এবং কোন বিষয়গুলো আপনাদের মাথায় রাখলে এই ঢাইয়ার প্রকোপ এড়িয়ে চলতে পারবেন, সমস্ত কিছু ডিটেলে আলোচনা করা হয়েছে। যদি না দেখে থাকেন অবশ্যই ভিডিওটি দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মকর লগ্ন, মকর রাশি, চন্দ্র রাশিতে সঙ্গে কিন্তু শুক্রযোগ, চন্দ্র শুক্রযোগ রাশিতে আপনার ক্রিয়েটিভিটি, প্রতিভা বিকাশ এগুলো ঘটবেই। এবং আজকে সূর্যের কানেকশন থাকার জন্য কিছু শুভ পরিবর্তন থাকবে। সন্ধ্যায় চন্দ্র স্বনক্ষত্রে থাকার জন্য ব্যবসায়িক বৃদ্ধি উন্নতি থাকবে। দাম্পত্য ক্ষেত্রে পার্টনারের স্বাস্থ্য বিষয়ে সমস্যা চলে খেয়াল রাখবেন। সামান্য জেদ আবেগ অত্যন্ত বেশি থাকবে। প্রেমের ক্ষেত্রে আবেগ অনুভূতি একটু বেশি থাকবে। প্রেমজ বিবাহের জোরালো কানেকশন আছে, প্রেমের ক্ষেত্রে বা ঘনিষ্ঠতা থাকবে এবং কিছু বিষয় কোনো অবৈধ রিলেশন থাকতে পারে। চন্দ্র যেহেতু লগ্নে আছে, সর্দি কাশির ধার থাকলে খেয়াল রাখবেন। কর্মভিত্তিক দিনটা পজিটিভ এবং চাকরি ব্যবসা এরকম উভয় পেশার সঙ্গে যুক্ত বা কোনো একটা সেলফ প্রফেশনে আছেন সেগুলোর ক্ষেত্রে লাভ অবশ্যম্ভাবী। গৃহবাড়ি বাস্তু সংক্রান্ত কাজে অগ্রগতি থাকবে। ব্লাড প্রেশারের সমস্যা হলে একটু খেয়াল রাখবেন। সোশ্যাল লাইফ আপনার ভালো যাবে। যে কোনো সেবামূলক কাজে ব্রতী যারা তাদের ক্ষেত্রে দিনটা পজিটিভ থাকবে।
অনলাইন কাজগুলোর মধ্যে অগ্রগতি, উন্নতি এগুলো কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। আর এখানে আমি এটা বলবো, নতুন সন্তান যোগের ক্ষেত্রে ভালো, মেডিকেল ফিল্ডে যারা আছেন ভালো, সিনেমা, মিডিয়া, ক্রিয়েটিভ পার্সন তো বললামই, এগুলো তো ভালো। শুক্রের প্রভাব এবং চন্দ্রের প্রভাব লগ্নে থাকার জন্য আপনার সাজগোজ, বেশভূষা এগুলোর প্রতি আপনার বেশি অ্যাডিকশান আজকের দিনে কিন্তু জন্মাতে পারে। অন্যান্য ক্ষেত্রে এটুকু বলবো, চন্দ্র যেহেতু লগ্নে আছে, জল, দুধ, খাদ্যদ্রব্য ইত্যাদি জাতীয় ব্যবসা বাণিজ্যগুলোর ক্ষেত্রে পজিটিভ ফল অবশ্যই পেতে পারেন। আর্থিক উন্নতি ও যোগাযোগ ভালো যাবে, লোন প্রাপ্তির জন্য প্রয়াস করতে পারেন। সব মিলিয়ে দিনটাকে কাজে লাগান। তবে এই একটু গা ছাড়া ভাব কিছু ইম্পর্টেন্ট কাজে থাকতে পারে, পড়াশোনা, ইম্পর্টেন্ট কাজ এগুলো বাদ দিয়ে আপনার একটু ঘোরাঘুরি, বিনোদন এগুলো মনকে বেশি আকর্ষণ করছে, সেগুলো হতে পারে। আরও জানতে অবশ্যই আপনারা সাড়ে সাতি মকর রাশির শেষ 4 মাস সেই ভিডিওটি দেখে নেবেন। সাড়ে সাতির পরে কি হতে চলেছে, অবশ্যই কতটা তার প্রভাব থাকবে সে নিয়ে আমি জানাবো ভিডিও, সঙ্গে থাকবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কুম্ভলগ্ন কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্নের দ্বাদশে, ঘুম কাতুরে ভাব একটু থাকবে, একটু খরচ প্রবণতা থাকবে, বিদেশ যাত্রার সম্ভাবনা আছে, দূর যাত্রায় লাভ হতে পারে। স্বাস্থ্যের দিকে নজর রাখা প্রয়োজন, শরীর স্বাস্থ্যজনিত ক্ষেত্রে সর্দি কাশির দাঁত, লোয়ার অর্গান ডিজিজের বিষয়ে একটু খেয়াল রাখবেন। প্রেমের ক্ষেত্রে দিনটা আবেগপূর্ণ, একটু ইগোইস্টিক দিনের শুরুর দিকটা থাকবে এবং পরবর্তী সময়টা ভালো যাবে। তবে চন্দ্র যেহেতু দ্বাদশ এবং শুক্রের সঙ্গে কানেকশন দিচ্ছে, কিছু ইলিগাল অ্যাক্টিভিটিসের সম্ভাবনা থাকতে পারে। পাইলস ইত্যাদি সমস্যা, কোমরে ব্যথা বেদনা সমস্যার বিষয়ে খেয়াল রাখবেন। কাউকে কোনো প্রস্তাব দেওয়ার ক্ষেত্রে ভালো, বিবাহ সংযোগগুলো আসতে পারে। ইম্পোর্ট এক্সপোর্টের কাজ কারবারের সঙ্গে যুক্ত ব্যক্তিরা ভালো ফল পাবেন। মায়ের স্বাস্থ্য নিয়ে সমস্যা ছিল, আপনারা ভীষণভাবে খেয়াল রাখবেন আজকের দিনটায়। দূরে সম্পত্তি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে আজকের দিনটা ভালো যেতে পারে। এখানে লং টার্ম ইনভেস্ট করতে পারেন। সাধারণভাবে ভোগ সুখে খরচ কিন্তু কিছুটা বাড়বে, এটা খেয়াল রাখবেন। গাইনি প্রবলেম কিছু চলে একটু খেয়াল রাখবেন। ব্যবসায়িক লাভ অত্যন্ত ভালো হবে, ঘুরে ফিরে ব্যবসা, চলমান কাজে লাভ হতে পারে। সেবামূলক কাজের সঙ্গে যুক্ত ব্যক্তিরা ব্যবসার জায়গাও ভালো ফল আজকের দিনে পেতে পারেন। আর আমি এটা বলবো যে আজকে স্পেশালি আপনি কিন্তু মায়ের মতকে গুরুত্ব দেবেন, সেটা আপনাদের ক্ষেত্রে ভালো হবে। ভ্রমণ পিপাসু মানুষদের ক্ষেত্রে ভালো, যারা দেশের বাইরে আছেন তাদের ক্ষেত্রে কিছু অ্যাডভান্টেজ ইত্যাদি এগুলো কিন্তু থাকার সম্ভাবনা হরস্কোপে থাকছে। বিদেশি টাকা ইনকামেবল সোর্সও কিন্তু আজকের দিনে বাড়তে পারে। অন্যান্য ক্ষেত্রে এখানে যেহেতু সূর্যের কানেকশন দিনের শুরুতে থাকছে, কর্মক্ষেত্রে পদোন্নতি, কিছু প্রাপ্তি, গ্রেডেশন প্রাপ্তি, এগুলোর ক্ষেত্রে দিনের শুরুর দিকটা ভালো যাবে। লাইফ পার্টনারের জীবনে তার কেরিয়ার কিছু উন্নতির ক্ষেত্রে দিনের বেশিরভাগ সময়টা ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা অবশ্যই সাড়ে সাতি যে শেষ অধ্যায় শুরু হচ্ছে, যে ভিডিওটি আপডেটস দিয়েছি দেখে নেবেন, সঙ্গে অবশ্যই কিন্তু অন্যান্য ভিডিওগুলো 2025-এর ফলো করবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। মীন লগ্ন মীন রাশি। মীন লগ্ন মীন রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান মিনের একাদশে। একাদশে চন্দ্র শুক্র যোগ আপনার ভোগ সুখের চাহিদা বিলাসিতার ক্ষেত্রে ভালো। প্রেমের ক্ষেত্রে উন্নতি থাকলেও শুক্রচন্দ্র মঙ্গলের কানেকশানে প্রেমের ক্ষেত্রে কিছু বিষয় একটু জেদি মানসিকতা থাকবে এবং কোনো বিষয়ে কোনো ইলিগেল অ্যাক্টিভিটিস বা ইত্যাদি থাকতে পারে, এটা খেয়াল রাখতে হবে। বিদ্যাযোগ অত্যন্ত শুভ, পড়াশোনার ভালো, কর্মভিত্তিক দিনটা পজিটিভ কাটবে। সূর্যের প্রভাব থাকার জন্য কম্পারেটিভ এক্সাম, পরীক্ষা টরীক্ষা আপনি কিন্তু ভালো ফল পাবেন এবং এখানে সাধারণত মেডিকেল কাজ, অফিসিয়াল কাজ, এগুলোর সঙ্গে যারা যুক্ত আছেন, জেনারেল কিছু ক্ষেত্রে আজকের দিনটা ভালো ফল পাবেন। সন্তানের কেরিয়ার নিয়ে ভাবনা চিন্তা করতে পারেন, নতুন সন্তান যোগের ক্ষেত্রে ভালো ফল পেতে পারেন। তবে সন্তানের স্বাস্থ্যজনিত সমস্যা হলে একটু খেয়াল রাখবেন। ফাটকা লাভের যোগ হরস্কোপে রয়েছে, ক্রিয়েটিভ পার্সনরা ভালো ফল পাবেন। বিবাহ যোগের ক্ষেত্রে সেকেন্ড ম্যারেজের কানেকশন আজকের দিনে আছে। কোর্ট কাচের বিষয়ে কিছু সহজ মীমাংসা, লোন পরিশোধ করার ক্ষেত্রে কিছু মীমাংসা, এগুলো কিন্তু আজকের দিনে আপনি পেয়েও যেতে পারেন। এগুলোতে আপনি কিন্তু গুড রেজাল্ট পাবেন। আর এখানে অবশ্যই অনলাইন কাজে অগ্রগতি থাকবে। চন্দ্র স্বনক্ষত্রে থাকার জন্য অবশ্যই যদি দেখেন সন্ধ্যার দিকটা আপনার ক্ষেত্রে মানসিক প্রশান্তি, শান্তি বা তৃপ্তিমূলক কোনো ঘটনা আজকের দিনে ঘটতে পারে। শুরুর দিকে সূর্যের প্রভাব থাকার জন্য গুরুজন, পিতা, গুরু এদের মতকে গুরুত্ব দেবেন। আধ্যাত্মিক কাজে কিন্তু উন্নতির জায়গা অবশ্যই প্রবল থাকছে। বিস্তারিত জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। সমস্যায় বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। তার আগে যেটা জানা দরকার, আপনাদের যাদের মীন রাশি তাদের সাড়ে সাতি কিন্তু একদম মধ্যম যে সময়, যেটা একদম সন্ধিক্ষণ, সাড়ে সাতির মহাসন্ধিক্ষণ, সেটা শুরু হতে চলেছে। এটা অবশ্যই ভিডিওটি আপডেট দেওয়া আছে, দেখে নেবেন কী কী বিষয় অ্যালার্ট থাকবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। আজ আয় ভাব, আর্থিক ইচ্ছা এবং শুভ দিন হিসেবে আজকের দিনটা পরিগণিত হবে। যে কোনো ইম্পর্টেন্ট কাজ করতে পারেন। দেখুন এন্ড স্ক্রিনে ফুটে উঠেছে ভিডিওগুলি, দেখে নিন।